নমস্কার বন্ধুরা, হিন্দু ধর্ম জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষ উপায়ে কালো গোলমরিচকে দারুণ মুহূর্তপূর্ণ বলে মানা হয়েছে। কালো গোলমরিচে যেমন তরকারিতে ঝাল বাড়ায়, তেমনি জ্যোতিষ উপায়ে খুব কার্যকর। তাই এই কালো গোলমরিচের 6টি জ্যোতিষ উপায়, এই জ্যোতিষ উপায়গুলি করে নিজেদের শরীরের রোগ, নেগেটিভ শক্তি, আশেপাশে আপনার নজর দোষ সব দূর করতে পারেন। তাই এই 6টি উপায় নিজের মনের বিশ্বাস ধ্যান দিয়ে করতে হবে, তাহলেই এই উপায়ের কাজ পাবেন। সর্বপ্রথম বন্ধুরা, কালো গোলমরিচ শুধু খাবার জন্যে নয়, জ্যোতিষশাস্ত্রতে বলা হয়েছে যে শনি গ্রহর কারণ বলে মানা হয়েছে। কারো উপর যদি শনি দেবতার দৃষ্টি পড়ে, তাকে রাজা থেকে ভিখারি বানিয়ে দেয়। তাই শনি দেবতার গ্রহকে, শনিদেবকে শান্ত করতে কালো কাপড়ে গোলমরিচ বেঁধে কিছু পয়সা দান করলে শনির দোষ নষ্ট হয়ে যায়। দ্বিতীয় উপায় হলো, যদি আপনার কোনো কাজ হতে হতে হচ্ছে না, অনেক দিন থেকে বন্ধ হয়ে আছে, জ্যোতিষবিজ্ঞানে বড় উপায় আছে। বাড়ি থেকে বেরোবার সময় বাড়ির মেন দরজায় কালো গোলমরিচ রেখে পা দিয়ে বেরিয়ে যান, তাহলে আপনার সেই কাজ সফল হবে। তবে একটা জিনিস ধ্যান রাখবেন, কালো গোলমরিচে পা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর যেন ঘুরিয়ে বাড়ি না ঢোকা হয়, তাহলে খারাপ পরিণাম হবে। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে যাবেন, না হলে অন্য জায়গায় যাবেন, তারপর বাড়ি ফিরবেন। সঙ্গে সঙ্গে যেন বাড়ি না ফেরা হয়। তৃতীয় উপায় বন্ধুরা, যদি আপনার টাকা পয়সার খুবই সমস্যা হয়, তাহলে 5টি কালো গোলমরিচ নেবেন। তারপর আপনার মাথার উপরে 7বার টাচ করুন। তারপর চৌরাস্তায় যান। চৌরাস্তায় গিয়ে চারদিকে আপনি 4টে দানা ফেলবেন। তারপর যে একটি দানা থাকবে সেই কালো গোলমরিচের দানাটি উপর দিকে ছুঁড়ে ফেলে দেবেন। তারপর পিছু দিকে না তাকিয়ে সোজা আপনি বাড়ি চলে আসবেন। তাহলেই আপনার ধীরে ধীরে ধন সম্পত্তির টাকা পয়সার অভাব দূর হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার ধন সম্পত্তি টাকা পয়সা ধীরে ধীরে আপনার বাড়িতে আসছে। চতুর্থ উপায়, বাড়িতে যদি নেগেটিভ শক্তি প্রবেশ করে, তাহলে 5 গ্রাম কালো গোলমরিচ, 5 গ্রাম ধনে, 5 গ্রাম কর্পূর একসঙ্গে মিক্স করে নিন। তারপর ছোট ছোট সাবুর মতো দানা করে দুই ভাগে ভাগ করতে হবে। তারপর এক ভাগের একটি পিস সকালে জ্বালাতে হবে, আর এক ভাগের একটি পিস বৈকালে জ্বালাতে হবে। এইভাবে জ্বালালেই ধীরে ধীরে নেগেটিভ শক্তি দূরে চলে যাবে, বাড়িতে সুখ শান্তি থাকবে। পঞ্চম উপায়, যদি কারো বাড়িতে কেউ না কেউ অসুস্থ হয়েই থাকে একের পর এক, তাহলে এই কালো গোলমরিচের উপায়টি করতে হবে। সর্বপ্রথম 7-8টি কালো গোলমরিচের দানা নেবেন, তারপর প্রদীপের রেখে ঘরের কোনো কোণে জ্বালিয়ে দেবেন, নেগেটিভ শক্তি দূরে চলে যাবে, ধীরে ধীরে পজিটিভ শক্তি বাস করবে। শুধুমাত্র বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ থাকলেই এই লক্ষণগুলি দেখা যায়। 6 নম্বর উপায়, কোনো ব্যক্তি যদি বুঝতে পারে যে আমার সময় খারাপ চলছে, শনিদোষ লেগেছে, তাহলে তাকে খাওয়ার সময় নতুন করে কোনো নুন খেলে হবে না, কারণ নুন খেতে গেলে তাকে কালো নুন খেতে হবে, আর ঝালের সঙ্গে কালো গোলমরিচ খেতে হবে, তাহলেই তার শনিদোষ দূর হয়ে যাবে, ধীরে ধীরে নিজের পজিটিভ শক্তি ফেরত পাবে। এই জ্যোতিষ উপায় করে নিজেদের খারাপ সময়কে শুভ সময়ে পরিবর্তন করুন। এই জ্যোতিষ উপায়গুলি বিশ্বাসের মধ্যে করতে হবে, কারণ বিশ্বাসে ভগবান, তাই বিশ্বাস করে এই জ্যোতিষ উপায় করতে হবে। আর এই ভিডিও দেখে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন।